আদার আশ্চর্য উপকারিতা, রোগ প্রতিরোধ থেকে ব্যথা কমানো পর্যন্ত এক প্রাকৃতিক ওষুধ। আদা শুধু রান্নার স্বাদ বাড়ানোর উপাদান নয়, এটি আমাদের শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ভেষজ ওষুধ। নানা গবেষণায় দেখা গেছে আদায় এমন উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জীবাণুর বিরুদ্ধে লড়াই করে এবং শরীরকে নানাভাবে সুস্থ রাখে। বিশেষজ্ঞদের মতে তাজা আদায় থাকা কিছু রাসায়নিক উপাদান ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বৃদ্ধি রোধে কার্যকর। এটি বিশেষভাবে কোলাই ও সিগেলা জাতীয় জীবাণুর বিরুদ্ধে কাজ করে এবং RSV virus থেকেও সুরক্ষা দিতে পারে। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁত ও মাড়ির জন্য উপকারী। আদার জিঞ্জারলস নামক উপাদান মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঠেকায়, ফলে দাঁতের মাড়ির সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া বমি বমি ভাব কমানোই আদা দীর্ঘদিন ধরে পরিচিত। গর্ভাবস্থা, সমুদ্রযাত্রা বা কেমোথেরাপির পর বমি ভাব কমাতে আদা কার্যকর ভূমিকা রাখে। নিয়মিত আদা খেলে পেশির ব্যথা ও আর্থ্রাইটিসের উপসর্গ ধীরে ধীরে হ্রাস পায়। এর প্রদাহনাশক গুণ ফোলাভাব কমাতে সাহায্য করে। গবেষণায় আরও জানা গেছে, আদা শরীরের খারাপ কোলেস্টেরল কমায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, এমনকি কিছু ক্যান্সারের বৃদ্ধি ধীর করতেও সহায়তা করে। মাসিকজনিত ব্যথা বা ক্র্যাম্পে আদার গুঁড়াও বেশ কার্যকর। পাশাপাশি এটি হজম প্রক্রিয়া উন্নত করে, বদহজম দূর করে এবং পাকস্থলী দ্রুত খালি হতে সাহায্য করে। সবশেষে চিকিৎসকরা বলছেন, প্রতিদিন অল্প পরিমাণ আদা খাওয়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সুস্থ জীবনের জন্য হতে পারে এক প্রাকৃতিক সঙ্গী।
You know who made it.